চলে আসলাম এই মুহূর্তের সব থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিমবাংলার একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের দিকে তাকিয়ে দেখলেও কিন্তু প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে বরিশাল, খুলনা, কলকাতা ও এদিকে খড়গপুর, মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাসহ দুই মেদিনীপুর সহ একাধিক জেলাতে। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ভারী বৃষ্টির সঙ্গে আবারও ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে। তো আজ যেহেতু ছাব্বিশে মে, গত দু থেকে তিন দিন কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হচ্ছে এবং সাতাশে মে, আঠাশে মে ও উনত্রিশে মে আগামী তিন দিন কিন্তু আবারও ঝড় বৃষ্টির কি আপডেট রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এই মুহূর্তে দেখে নেব আমরা যে ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে। ঘূর্ণিঝড়ের আপডেট, বঙ্গোপসাগরের উপরে হাওয়ার গতিবেগ এই মুহূর্তে রয়েছে দেখতে পাচ্ছি আটচল্লিশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে শুরু করেছে এবং ধীরে ধীরে এই হাওয়া কিন্তু কলাপাড়ার দিকে অগ্রসর হচ্ছে এবং এদিকে হলদিবাড়ি সহ নন্দীগ্রামের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে ইতিমধ্যে। এবং এছাড়া বঙ্গোপসাগরে আরও ভারী হাওয়ার যে গতিবেগ রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চৌষট্টি অর্থাৎ আটষট্টি কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে শুরু করেছে। কোনো কোনো জায়গাতে আবার আশি কিলোমিটার বেগে এই হাওয়া আসতে পড়তে পারে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই অন্ধ্রপ্রদেশের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর ও চেন্নাই এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের একাধিক জেলাতে আজ কিন্তু আসতে পড়েছে প্রবল ঘূর্ণিঝড়। আর এই ঘূর্ণিঝড়ের সঙ্গে রয়েছে কিন্তু ভারী বৃষ্টি। এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে অবশ্যই সঙ্গে চলে এসেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো যদি আমরা দেখি যে এই বঙ্গোপসাগরের উপরে যে হাওয়ার গতিবেগ রয়েছে এর দিক কোন দিকে যেতে পারে, তো ধীরে ধীরে আজ আমরা দেখতে পাচ্ছি ঠিক সন্ধ্যে ছটা পর্যন্ত, সন্ধ্যা ছটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পূর্বাভাসের যে আপডেট আমরা এই মুহূর্তে পাচ্ছি সেখানে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে প্রবল এবং সাথে সাথে কিন্তু বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার আপডেটও কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে শুধুমাত্র যে ঘূর্ণিঝড় তা নয়, প্রবল বৃষ্টিরও কিন্তু একটি আশঙ্কা রয়েছে। তো অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই প্রবল যে বৃষ্টি রয়েছে, বৃষ্টি কোনো কোনো জেলাতে প্রচুর পরিমাণে রয়েছে এবং কোনো কোনো জায়গাতে একটু হালকা বৃষ্টির চান্স রয়েছে।
সাথেই কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেটও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই রয়েছে ও স্থলভাগেই কিন্তু ঘূর্ণিঝড় পৌঁছাতে চলেছে। বিশেষ করে কলাপাড়া ও এদিকে হলদিবাড়ি এবং সাগরের উপকূল জায়গাগুলোতে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আবারও ঘূর্ণিঝড় প্রবেশ করতে চলেছে। আমরা গত একটি আপডেট দিয়েছিলাম আপনাদেরকে, যে আপডেটের মধ্যে বলেছিলাম যে উনত্রিশ তারিখ ও তিরিশ তারিখের মধ্যে আবারও কিন্তু প্রবল ঝঞ্ঝাটের একটি সম্ভাবনা রয়েছে। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই যে প্রবল বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি পরিমাণে রয়েছে এবং ঘূর্ণিঝড়ের যে সংখ্যা রয়েছে সেখানেও কিছুটা পরিমাণ একটু দেরিতে রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ ও তিরিশ তারিখের দিকে।